আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আর বরাবরের মতোই আমি আছি ইঞ্জিনিয়ার মোহাম্মদ তরিকুল ইসলাম তুষার আপনাদের সাথে। আর আজকে আইপিএস এর সার্কিটের সাথে যে একটি সোলার সার্কিট আজকে আপনাদের দেখাবো। সোলার সার্কিট কিভাবে আপনারা এই দুইটা সার্কিট এক জায়গায় করে আপনারা সোলার এবং সোলার থেকে আপনারা সরাসরি এসিতে উৎপন্ন করতে অর্থাৎ লাইট ফ্যান চালাতে পারবেন। কারণ কি, বর্তমানে বাংলাদেশে বেশিরভাগ ক্ষেত্রে এখন এটি প্রচলিত হয়ে যাচ্ছে, দিনে দিনে আরো বাড়তেছে যে সোলার থেকে আমরা বিদ্যুৎ উৎপন্ন করে সেই বিদ্যুৎ ব্যবহার করব। আমরা লোডশেডিং এর অপেক্ষায় থাকবো না। বাংলাদেশে যতই লোডশেডিং হোক না কেন আমরা নিজেরাই নিজেরাই উদ্ভাবন করে নিজেরাই নিজেরাই বিদ্যুৎ তৈরি করে ব্যবহার করতে পারবো। এটা মনে আসে শুধুমাত্র একটা টেকনিক খাটিয়ে। আপনারা এরকম একটি সার্কিট কিনবেন আর এইরকম একটি সার্কিট কিনবেন, এই দুইটা সার্কিট এক জায়গায় করে আপনারা তিনটি সুফল ভোগ করবেন। এক নম্বর সুফল, আপনারা হচ্ছে আইপিএস ব্যবহার করেন, এটা একটা সোলার আইপিএস হয়ে গেল, এটা একটা সুফল। যেমন বিদ্যুৎ থেকে আপনাদের ব্যাটারি চার্জ হবে, এতে আপনাদের কারেন্ট খরচ হবে। যখন আপনার সোলার থেকে এই ব্যাটারিটা চার্জ হবে তখন আপনাদের কারেন্ট খরচটা কম হয়ে গেল। আবার এমনও সিস্টেম আছে, চার পাঁচ দিন বৃষ্টি হচ্ছে, রোদে উঠতেছে না, আপনার সোলারে কোনো চার্জ সৃষ্টি হচ্ছে না, তখন আপনাদের বিদ্যুৎ থাকলে সেই বিদ্যুৎ থেকেও আবার এদিকে ব্যাটারিকে চার্জ করতে পারবে এবং সেই চার্জকৃত ব্যাটারি থেকে আপনারা এসি বিদ্যুৎ উৎপন্ন করতে পারবেন এই সার্কিটের মাধ্যমে। এই সার্কিটের থেকে দুটো সুফল পাচ্ছেন, একটা ব্যাটারিতে চার্জ হচ্ছে, আর দ্বিতীয়ত এই ব্যাটারি চার্জ থেকে সরাসরি আপনারা এই সার্কিট দিয়ে আপনারা চালাইতে পারতেছেন। আবার অনেকেই প্রশ্ন করতে পারেন যে আমরা যদি সরাসরি সোলারের তারটা ব্যাটারির মধ্যে দিয়ে দেই তাহলে আমাদের কি সমস্যা, তাও তো ব্যাটারি চার্জ হবে। প্রিয় ভাই, আসলে সিস্টেমটা সেরকম নয়। সিস্টেমটা হচ্ছে এই সার্কিটের মাধ্যমে আপনারা ব্যাটারি ব্যাকআপ নেওয়ার পাশাপাশি সরাসরি আপনারা সরাসরি এই সার্কিট দিয়ে সরাসরি সোলারের থেকে আপনারা সরাসরি লাইট ফ্যান চালাতে পারবেন, সরাসরি লাইট চালাতে পারবেন। আপনাদের সুবিধা তো এখানেই, আপনারা যেটা ব্যাটারি চার্জ করতে হবে তারপরে যে আপনারা চালাবেন তা না, এটা থেকে সরাসরি আপনারা লাইট চালাতে পারবেন, লাইট ফ্যান সোলার প্যানেল লাগিয়ে। মাত্র এই সার্কিটের দাম মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা এই সার্কিটের দাম। আর এই সার্কিটের দামটা কম বেশি হতে পারে, দামটা কম বেশি হতে পারে, এটা স্বাভাবিক কিছু জিনিসের জীবনযাত্রা মানের সাথে দামের অনেকটা সম্পর্ক, দাম ভাই কম বেশি হতে পারে। আর আমার কথায় বিরক্ত হবেন না, আসলে দাম কম বেশি হতে পারে। আপনারা এরকম একটা ডিএসপি সার্কিট নেবেন, তার সাথে এরকম একটা সোলার সার্কিট নিয়ে এইরকম একটি কমপ্লিট আইপিএস তৈরি করবেন, তাহলে আপনারা একটার মধ্যে তিনটি সুফল পাবেন। তো যারা এই সার্কিটটি নিতে চান আমাদের যোগাযোগ নাম্বার দেওয়া আছে, সেই যোগাযোগ নাম্বারে ফোন করে আপনারা জেনে নেবেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।